একটা নতুন বন্ধুকে সাথে নিয়ে। এখান থেকেই চেকিং হয়ে যায়। ওপারে বাংলাদেশ আর এদিকে হচ্ছে ইন্ডিয়া। সবাই আনন্দের সঙ্গে এসেছিল ইন্ডিয়াতে। আবার এই দেখো,
ঠিক আছে, দেখে নেবে।
আজকের ভিডিওটা আরম্ভ করছি একটা নতুন বন্ধুকে সাথে নিয়ে। হ্যাঁ, তোমরা ভালো থেকো। প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর এই বন্ধুর মতন সবাই পাশে থেকো। দেখো, সেভেনে পড়ে একা যাতায়াত করে, অনেকটা দূর, অন্তত হাফ কিলোমিটার মতন যাবে। একাই টোটো করে একা আসে, একা যায়।
ছেলে মানে সাহস থাকতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা কোথা থেকে এসেছি জানিস? বাংলাদেশ থেকে।
তাই তো। আমরা কোথা থেকে এসেছি?
আমরা বাংলাদেশ থেকে এসেছি।
হ্যাঁ, না আমরা বাংলাদেশ থেকে আসি না, আমরা ইন্ডিয়ার লোক, বাংলাদেশ ঘুরতে এসেছিলাম।
সবাইকে বলে দে সাবস্ক্রাইব করে দিতে। বল বল।
সবাই সাবস্ক্রাইব করো।
আর বাড়ি গিয়ে ভিডিও দেখবি, কি নামে বলতো?
হ্যাঁ,
Your Kaka. Your Kaka দেখলেই তুই তোর ভিডিও পাবি।
চলো যাচ্ছি একটা নতুন জিনিস দেখাতে, বর্ডার দেখাবো। চলো গিয়ে দেখা হচ্ছে। আর তার মধ্যে যা যা দেখতে পাবো সব শেয়ার করবো। পাশে রয়েছে জয়চাঁদ, ক্যামেরা ধরে রয়েছে, কেননা আমার হাত অতটা লম্বা না। একা একা ভাড়া দিল, ভাড়া দিয়ে চলে গেল ওইদিকে ওর বাড়ি।
গিয়ে ইউটিউব সাবস্ক্রাইব করবি।
তারপরেই আমরা টোটোতে করে রওনা হয়ে গেলাম বাংলাদেশ বর্ডার। আর খুবই ভালো লাগছে, কার না ভালো লাগে বলো নতুন নতুন জিনিস দেখতে। আর বর্ডারের দিকে যে এইরকম জিনিসপত্র রয়েছে সেটা আমরা জানি না। এরকম ব্রিজ আছে, দুখানা এরকম ব্রিজ পড়ে। তারপরেই আমরা ব্রিজটাকে কভার করে দেখছি কাঠের তৈরি অশোক স্তম্ভ। দেখতেই পাচ্ছ কাঠের তৈরি অশোক স্তম্ভ, বিশাল বড়। হ্যাঁ, দেখতে যেমন সুন্দর, তা আমরাও দেখে খুব ভালো লাগলো এবং তোমাদেরকেও দেখালাম। আর এইসব গাছগুলো দেখলেই ইন্ডিয়ার কথা মনে পড়ে যায়, কেননা প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় লেখা রয়েছে ইন্ডিয়া। আর গাছগুলো এতটাই মোটা, 4-5 জন মিলে ঘিরে ধরলেও জড়িয়ে ধরা যাবে না, গাছগুলো এতটাই মোটা। দুদিকে গাছ আর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। তারপরে এই রাস্তাটা যে চলে এসেছি না, এটা হচ্ছে ওয়ান এ রোড। এটা বর্ডারের খুবই কাছাকাছি ওয়ান এ রোড। আর এরকম একটা ব্রিজ পড়ে, ব্রিজটাকে কভার করেই আমরা চলে আসলাম বাংলাদেশ বর্ডারের দিকে। হ্যাঁ, বাংলাদেশ বর্ডারের ডান দিকে এই একটা লম্বা মতন বিশাল বড় লেন্থে তৈরি করেছে। এটা টোটোওয়ালা আমাদেরকে বলল এটা পার্কিং প্লাস মার্কেট তৈরি হবে। হ্যাঁ, হতে পারে। বাংলাদেশ থেকে যারা আসে না, তারা মার্কেটিং করতে খুব ভালোবাসে। কলকাতার এখানে ওখানে না মার্কেটিং করে বর্ডারের কাছেই পেয়ে যাবে মার্কেট। হ্যাঁ, শুনলাম, কিন্তু কতটা ঠিক সেটা জানি না। আর তোমরা যদি জানো কমেন্ট করে জানিও এটা কী জিনিস তৈরি হচ্ছে। চলে এসেছি পেট্রাপোল, দেখতেই পাচ্ছ লেখা রয়েছে। আর এইসব ইন্ডিয়া থেকে বাসগুলো যায়।
আর এটা কী জিনিস তৈরি হচ্ছে তো মানে দেখালাম, বুঝতে পারছি না। তোমরা কেউ যদি জেনে থাকো একটু কমেন্ট করে জানিও। আর এই যে পেট্রাপোল সীমান্ত, সীমানায় চলে এসেছি। চলো, সব বাংলাদেশ এবং ইন্ডিয়া সব মাখামাখি, বুঝতে পারছি না কে বাংলাদেশে যাচ্ছে বা বাংলাদেশ থেকে কে আসছে ইন্ডিয়ায়। আর ওইদিকে প্রচুর লাইন পড়েছে, যেমন অটোর লাইন পড়েছে ওইদিকে লোকের লাইন পড়েছে। জানি না কিসের জন্যে, কিছুই জানি না, কিন্তু এসেছি, আনন্দ লাগছে। এখান থেকেই চেকিং হয়ে যায়। তো হচ্ছে সব ইন্ডিয়াতে এসেছিল বাংলাদেশ থেকে, আবার বাংলাদেশে রিটার্ন করছে। আমরা ঠিক বর্ডারের মধ্যে গার্ড হয়ে দেখছি এবং খুব নিরাপত্তাভাবে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা বুঝতে পারছো সেটাও জানি না এবং তোমাদের বোঝাতে পারছি কি না। বর্ডারের কাছে এসে খুবই ভালো লাগছে, বিশেষ করে বাংলাদেশের সাবস্ক্রাইবাররা যখন কমেন্ট করো না, সত্যি খুব ভালো লাগে। সেই কারণেই যেন মনে হচ্ছে বাংলাদেশে চলে এসেছি তোমাদের কাছে। হচ্ছে সব চেকিং হচ্ছে, প্রচুর লাইন, লাইনে দাঁড়িয়ে সব এগিয়ে যাচ্ছে। আর এদিকে বিএসএফ টিএসএফ সব রয়েছে, সব এক এক করে ঢুকছে। এই প্রত্যুষ যখন আসবে খুবই আনন্দ, আসবে আসবে করে, যখন যেদিনকে চলে যাবে সেদিনকে লাগবে খুব কষ্ট। ওপার বাংলা থেকে আসছে প্রত্যুষ কাকা কাকা করে, কিন্তু যখন চলে যাবে এখন ভাবছি কতটা কষ্ট লাগবে জানি না। এদিকে পুরো দেখা যাচ্ছে বাংলাদেশ, ওপারে বাংলাদেশ, আর এদিকে হচ্ছে ইন্ডিয়া। এই দেখো, প্রত্যুষ আসলে ওইখান দিয়ে পার হয়ে আসবে। দিক দিয়ে যাচ্ছে, এখানটা কিছুক্ষণ দাঁড়িয়ে করে দিচ্ছে, দাঁড় করিয়ে দিয়ে তারপর আবার ওই বর্ডার দিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে চেকিং করে একদিক দিয়ে ঢোকাচ্ছে আর একদিক দিয়ে বার করছে। আর উপরে হচ্ছে ইন্ডিয়ার ফ্ল্যাগ, এটা ইন্ডিয়া যেহেতু সেই জন্য ইন্ডিয়ার ফ্ল্যাগ, ওইদিকে বাংলাদেশ, বাংলাদেশের ফ্ল্যাগ রয়েছে। আর এলাকাটা ঠিক এইরকম। বাংলাদেশের লোকেরা কাজু পেস্তা বেশি খায়, সেই জন্য এখানে সেরকমভাবে বিক্রি হচ্ছে, দাম বেশি এইসব জায়গায়।
কি বেশি খায় বাংলাদেশি লোক?
আর সব ডলার ইন্ডিয়ার বাংলাদেশের পয়সাকে ইন্ডিয়ার করে দেবে, সেসব পয়সা সব চেঞ্জ করার জায়গা এখানে প্রচুর। সবাই আনন্দের সঙ্গে এসেছিলো ইন্ডিয়াতে, আবার ইন্ডিয়া থেকে বাংলাদেশ ফিরে যাচ্ছে। আমাদের এক সময় হবে প্রত্যুষ যখন বাড়ি চলে যাবে, আসবে আসবে করে আসছে, কিন্তু যখন চলে যাবে তখন আমারও খুব খারাপ লাগবে আর ওরও খারাপ লাগবে। এরা সব বাংলাদেশের বাসিন্দা, সব বাংলাদেশে চলে যাচ্ছে। এই জায়গায় সব হোটেল হোটেল মার্কেট সব মেলানো, বিশাল বড় একদম।
সব বাংলাদেশের লোক পড়েছে, কাঁধে গামছা ভেজাচ্ছি, আর এইদিকে নিয়েছে জল। এই দেখো জলের বোতল, জয়চাঁদ পেমেন্ট করছে। প্রচুর ফলের দোকান, সব এখানেই পাওয়া যায় বলতে গেলে, যাতে বাংলাদেশে যাওয়ার সময় সবাই কিনে নিয়ে যেতে পারে সেই কারণে। কিন্তু এখানে প্রচুর পরিমাণে দাম বেশি, দাম বেশি দিয়েই কিনে নিয়ে যাবে। কি করবে, নিজের দেশে যখন যাওয়ার সময় বয়ে বয়ে অনেক দূর থেকে নিয়ে আসবে। যারা বয়ে বয়ে নিয়ে আসে তাদের কম দামের মধ্যে মিটে যায়।
যেহেতু বর্ডারের কাছাকাছি বিএসএফ তো থাকবেই, বিএসএফের কোয়ার্টারও থাকবে, সেই জন্যেই এই বিএসএফের গাড়িটাও আমরা দেখলাম, এই গাড়িটা আরও বর্ডারের কাছে যাচ্ছে পাহারা দেওয়ার জন্যে। এখন আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। এখন আরও অনেক কিছু জিনিস দেখাবো, তোমরা শেষ পর্যন্ত দেখো। এই যে রাস্তার মাঝে মাঝে না কি সুন্দর ছোট ছোট করে পার্ক করা রয়েছে, এতে অনেক রকম মূর্তি রয়েছে আর এবং গাছগাছড়া রয়েছে। গাছগাছড়াগুলো দেখতেও খুব সুন্দর লাগছে এবং নিত্য নতুন মূর্তিগুলো দেখতে ভালো লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি। এবং এখানে রয়েছে অনুকূল ঠাকুরের মন্দির। হ্যাঁ, বিশাল বড় একটা অনুকূল ঠাকুরের মন্দির, তার পাশেই রয়েছে শিব ঠাকুর। দেখো পিতলের মতন বিশাল বড় একটা শিব ঠাকুর। দেখতে দেখতে চলে আসলাম।
চলে এসেছি বনগাঁ স্টেশন। আর বনগাঁ স্টেশনের এখানে দেখলাম, এই দেখো, চলো এবার স্টেশনে যাই, স্টেশনে গিয়ে ট্রেন ধরবো, ধরে সঙ্গে থেকো, সব কিছুই দেখতে হবে। বনগাঁ স্টেশনে ওভারব্রিজ, আমরা লিফটে করে উঠলাম, উঠে আর বনগাঁ স্টেশনের লাইনগুলো দেখো, কে যাচ্ছে বাংলাদেশ, কোনটা যাচ্ছে ইন্ডিয়ার দিকে, এরকমই লাইনগুলো। বনগাঁ ট্রেন অলরেডি এসে গেছে। আমাদের যেমন বজবজ স্টেশনে শেষ, বনগাঁতেও তাই শেষ। এখান থেকে আবার রিটার্ন করবে। এতক্ষণ পরে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, যাব ঠাকুরনগর। একটা স্টেশন পরেই যাব, তাই তো চাচা? কটা স্টেশন এখান থেকে? ও দুটো স্টেশন।
আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়? হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকি একটা কোনায়? আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়?
এবার চলে এসেছি ঠাকুরনগর স্টেশনে, নেমে পড়েছি। জয়চাঁদ মন মেজাজ খারাপ হয়ে গেছে কেন কে জানে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আমারও তো মন ভাঙে চোখে জল।